Hello guys, welcome back to my channel. আজ আমি যাচ্ছি আমার বাবার জন্য একটা জামা তৈরি করতে।
এখানে আমি অলরেডি হাতা, বোদাম পট্টি, হুক পট্টি তো সমস্ত কিছু কেটেই রেখেছি। তো কেটে পেস্ট করে রেখে আমার টাইম লেগেছিলো এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। আগে থেকে কলার পেস্ট করে রাখলে অনেকটাই সুবিধা হয় কাজের সময়, কারণ একটা একটা জিনিস করতে এবং পেস্ট করতে ভীষণই অসুবিধা হয়। তো আমি আগে থেকেই জিনিসগুলো পেস্ট করে রেখেছিলাম। এরপর আস্তে আস্তে কলারের নিচের যে পট্টিটা ওটা এক চাপ করে সেলাই দিয়েছি। তো এই এটা সেলাই দেওয়ার পর কলারটাকে ওর মধ্যে বসিয়েছি, বসিয়ে আর একটা কাপড় দিয়ে অল্টারনেটিভ করে সেলাই করে দিয়েছি। সেলাই দেওয়ার পর তার যে নিচের কাপড়টা সেলাই করে রেখেছিলাম অলরেডি, ওটার সাথে একটু কেটে নিলাম, কারণ হচ্ছে গিয়ে নাহলে বসানোর সময় তো বুঝতে পারবো না, অনেকটাই অসুবিধা হয়। তো ওখানে একটা মাপ দিয়ে কেটে রেখে তারপর আস্তে আস্তে করে সেলাই করছিলাম। ঠিক একইভাবে এক ঠিক একইভাবে এর পাশ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছিলাম। এটাকে উল্টে সেলাই দিতে হবে। তো এটাকে উল্টে নেওয়ার পর তার পাশ দিয়ে একদমই পাশ দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। এই এখানে দেখো আমার কোনো ভাঁজই পড়েনি। তো ভাঁজ পড়লে জিনিসটা কেমন দেখতে লাগে, তো এক্সট্রা জিনিসটা আমি এখানে কেটে দিয়েছিলাম। এখানে তিন, তারপর পিছন পাতটা নিয়ে এক চাপ করে সেলাই দিয়ে দিয়েছিলাম, এক চাপ বা এক সুতো। তো ওটাকে পাল্টে আবার পাশ দিয়ে সেলাই দিয়ে দিতে হবে ওর উপর দিয়ে, যাতে যাতে সেলাইটা মজবুত হয়। এখানে সামনের পাতটার সাথে অ্যাটাচ করতে হবে এবং একইভাবে দুবার সেলাই দিতে হবে এবং তিনটে কাপড় ঠিকঠাকভাবে দেখে নিয়ে তবে সেলাইটা দিও, নাহলে ভীষণই অসুবিধা হয়। তো তো আমি তো এরকমভাবেই করি। এখানে পেস্ট করে রাখা বোতাম পট্টিটাকে উল্টে নিয়ে তারপর এক সুতো বা এক চাপ করে সেলাই দিয়ে পুরোটা সেলাই দিতে হবে। তারপর অপোজিট দিকটা ঠিক একইভাবে এক চাপ সুতোর মতো ছেড়ে সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমি অলরেডি হাতাটা বসিয়ে নিয়েছি, কোনো ভাঁজ পড়েনি। এদিকটা সেলাই হয়েছে, তো অপোজিট দিকটাও তোমাদের ঠিক একইভাবে করতে হবে। তো তো এখানে নিয়ে নিতে হবে এক ইঞ্চি, এক ইঞ্চি ছেড়ে সেলাইটা করতে হবে। এখানে এক আঙুল মতো ছেড়ে রাখতে হবে। ছেড়ে রেখে ওখানে সুতোটা কেটে দিতে হবে, কারণ যদি টাইট ফাইট হয় কিংবা চাপ পড়ে তো ওখানে সুতোটা কেটে বাদ রাখতে হয়। এখানে যে আমি করেছিলাম এখানে কোনো ভাঁজ পড়েনি। সাইডটা দেড় ইঞ্চি মতো ছেড়ে করতে হবে। তো তোমরা চাইলে দু ইঞ্চিও নিতে পারো।
আগে থেকে তৈরি করে রাখা কলারের সাথে এবার পিছন পাত এবং সামনের পাতটা যোগ করে নিতে হবে। তো যোগ করে নেওয়ার পরে ঠিক একইভাবে এক সুতো চেপে আমরা সেলাইটা করব।
আর হ্যাঁ, তোমাদের যদি এক্সট্রা কাপড় থাকে তো ওখানে হাফ ইঞ্চি মতো মুড়ে নিও। মুড়ে নিলে তাহলে জিনিসটা অনেক ভালো লাগবে, নাহলে অ্যাডজাস্ট করতে পারবে না। তো এখানে আমি এইভাবেই সেলাইটা দিয়ে নিচ্ছিলাম।
পাল্টে নেব। এরকমভাবে সেলাইটা দেওয়ার পর কলারটা পাল্টে নেওয়ার পর ঠিক এক চাপ সুতো পাশ দিয়ে এবং তার পাশ দিয়ে আর একটা উপর দিয়ে সেলাই দিয়ে দিতে হবে, কারণ জিনিসটা মজবুত হওয়ার জন্য। আমি আমার বাবার জন্য এর আগেও জামা করেছি অনেকগুলি, কিন্তু এরকমভাবে ভিডিও করতে করতে তো কোনো দিন জামা করিনি, তো আমি অনেকটাই নার্ভাস ছিলাম, ভাবছিলাম ছিটটাই নষ্ট হয়ে যাবে নাকি। এইভাবে কলারটা বসিয়ে নেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ আমার কোনো ভাঁজ পড়েনি। ভাঁজ পড়লে জিনিসটাও দেখতে খারাপ লাগে এবং টাইটও হয়। বাপির ডিমান্ড ছিল দুটো পকেট করে দিতে হবে সামনে এবং পিছনে, তো আমি এখানে এক ইঞ্চি করে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছিলাম। তো ভাঁজ করে নেওয়ার পর সুতোটা কেটে তো আর এক দিকটা করছিলাম এবং এক ইঞ্চি ছেড়ে দিতে হবে বোতাম পট্টির পাশ থেকে এবং
ভিতরের পকেটটা আগে লাগিয়ে নিতে হবে এবং তারপর সামনের পকেটটা লাগাতে হবে।
না তো ওখানে সুতোর ছাপগুলো দেখা যাবে, যেটা অনেকই বাজে দেখতে লাগে। তো আমি এইভাবেই করছিলাম। তারপরে সামনের পকেটটা লাগিয়ে নিচ্ছিলাম এবং মনে মনে ভাবছিলাম বাপি এত পছন্দ করে জামাটা এনে দিয়েছে, ভাগ্যিস খারাপ করে ফেলেনি, এই ভেবেই অনেকটা রিল্যাক্স লাগছিল। তো বসানোর পর সুতোগুলোকে খুব ভালোভাবে কেটে নিতে হবে এবং জামার ঠিক নিচের অংশটা দেড় ইঞ্চি মতো মুড়তে হবে, কেউ এক ইঞ্চিও নেয়, আমি এক ইঞ্চি নিয়েছিলাম মোড়ার জন্য এবং পরে দেখে নিচ্ছিলাম এক ইঞ্চি ঠিকঠাক করে আছে কিনা মেপে।
এই দেখো জামাটা অনেকটা তৈরি হয়ে গেছে। শুধু এখানে বোতামের ঘরগুলো করতে হবে আর বোতামগুলো বসাতে হবে, তাহলে অলমোস্ট ডান। এটাই ছিল হচ্ছে গিয়ে ফুল ভিডিও। আর এটা কেমন হলো অবশ্যই comment এর মাধ্যমে জানিও।